হে হ্যালো গাইস, চলে এসেছি এবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের মালিক সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো মালিক স্যার সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় মন্তব্য বা বড় চমক আনতে চলেছে। তো বেসিক্যালি চমকটা হচ্ছে জানুয়ারি ট্রান্সফার উইন্ডো যেই খুলে যাবে তখনই কিন্তু MBSG যে সমস্ত যে প্লেয়াররা আছে এবং কোচ যে আছে সার্জিও লোবেরা, তার আন্ডারে, তার তত্ত্বাবধানে যে সমস্ত বিদেশি প্লেয়ার লাগবে সে সমস্ত বিদেশি প্লেয়ারের জন্যে খরচা করতে পুরো ফুল দমে রাজি আছে একদম, সেটা জানিয়েছেন। এবং তিনি তৈরি মোহনবাগান টিমকে আবারও চ্যাম্পিয়ন করার জন্যে এবং আরও ভালো ভালো যাতে ভালো মানের বিদেশি প্লেয়ার দলে ইনজেক্ট করা যায় সেই কারণটাই কিন্তু দেখতে তিনি চান স্যার সঞ্জীব গোয়েঙ্কা। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা MBSG শিবিরের জন্যে আবার আইএসএলেতে কত কোটি টাকার দল গঠন করতে পারে। মানে বেসিক্যালি যে হ্যাবক কোটি টাকার দল গঠন করতে হবে তা কিন্তু নয়, কিছু কিছু জায়গায় ভুলভ্রান্তি আছে, সে জায়গাগুলো ঠিকঠাক করলেই MBSG শিবির ভালো পারফরমেন্স করবে এবং একটা সঠিক ভালো বিদেশি কিন্তু দলে এনে দিতে হবে যে দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে এবং দলকে জেতাতে পারবে। সেই দিকটাই কিন্তু সঞ্জীব গোয়েঙ্কা পয়সার দিক থেকে কোনো রকমই কারচুপি করবেন না, সেটা কিন্তু তিনি চমক দিয়েছেন। এটাই যে পয়সা সে তিনি দিতে রাজি, এটা কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। এবং নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো সেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, MBSG শিবিরের নয়নের মণি, MBSG শিবিরের প্লেয়ার দিমিত্রি পেত্রাতোস। খবর সূত্রে জানা যাচ্ছে দিমিত্রি পেত্রাতোস কিন্তু কলকাতায় এসে গেছে। বেসিক্যালি এখনও পর্যন্ত কিন্তু দিমিত্রি পেত্রাতোসকে প্র্যাকটিস জার্সি গায়ে দেখা যায়নি, হয়তো আজ দিমিত্রি পেত্রাতোস অনুশীলনে আসতে পারেন এবং দিমিত্রি পেত্রাতোস অনুশীলনে এসে কিন্তু তিনি ফটো পোস্ট হবে, মানে মোহনবাগান যে ইনস্টাগ্রাম আইডি আছে সেখান থেকে কিন্তু ফটো পোস্ট হয়ে যাবে দিমিত্রি পেত্রাতোসের, এবং দিমিত্রি পেত্রাতোস কিন্তু ফটো পোস্ট করবে, তাহলে কিন্তু আমরা কনফার্ম আপডেটটা জানতে পেরে যাব। কিন্তু আমার কাছে যা খবর আছে দিমিত্রি পেত্রাতোস কিন্তু কলকাতায় চলে এসছে এবং কলকাতায় পা রেখে দিয়েছেন মোহনবাগান শিবিরের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তীরে এসে কিন্তু তরি ডুবলো ইস্ট বেঙ্গল এফসি শিবিরে। মিগুয়েল, কেভিন সিবিলি থেকে শুরু করে রাশিদ, বিপিন সিং, ইবুসুকি সবাই ভালো পারফরমেন্স করেছে। ইস্টবেঙ্গল ফাইনালে উঠেছে, ফাইনালে ম্যাচ ড্র হলো, ড্রয়ের পর কিন্তু এক্সট্রা টাইম খেলা হলো, সেখানেও ড্র হলো, লাস্টে টাইব্রেকারের নিষ্পত্তি হলো।
এক গোলে অ্যাডভান্টেজ ছিল, গোয়া ফার্স্ট বল মিস করেছিল এবং সেক্ষেত্রে আবারও ইস্টবেঙ্গলের মোহাম্মদ রাশিদ খেলায় ফেরায় এফসি গোয়াকে এবং তারপরে আর একটা করে শট হয়, তার মধ্যে কিন্তু আবারও বিষ্ণুর শট ভুল, সে কারণে কিন্তু ইস্টবেঙ্গল হার, সুপার কাপ চ্যাম্পিয়ন হতে পারলো না, FC Goa super cup champion হয়ে গেল। সে কারণে কিন্তু বলা হচ্ছে ইস্টবেঙ্গলের এত লাফা ঝাপা সব কিছুই হলো, মানে বেসিক্যালি তীরে এসে তরিটা কিন্তু ডুবলো ইস্টবেঙ্গলের, কাপ নিয়ে বেরিয়ে গেল গোয়া। সে গোয়াতেই রিপ্রেজেন্ট হচ্ছে কিন্তু সুপার কাপ এবং গোয়া হোম টিম হিসেবে গোয়ায় কিন্তু চ্যাম্পিয়ন হলো। একটা টাইম বোঝা যাচ্ছিল ইস্টবেঙ্গল কিন্তু চ্যাম্পিয়ন হবে, এটা পুরো কনফার্ম হয়ে গেছে। যখন কিন্তু এফসি গোয়া প্লেয়ার বলটা বাইরে মারে তখনই কিন্তু অনেকটাই এগিয়ে গেছিলো ইস্টবেঙ্গল, তারপরে কিন্তু আবারও সমতায় ফেরায় এবং ইস্টবেঙ্গলে কিছু খারাপ ডিসিশান, খারাপ ভুলে, খারাপ শটেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল সুপার কাপ এফসি গোয়া। তো যাই হোক, ইস্টবেঙ্গলের তীরে এসে তরি ডুবলো। ইস্টবেঙ্গল কাপ জিততে প্রচুর পরিমাণে তাদের খরা আছে, তাদের কাপ জেতা নেই ভাগ্যে, সেটাই কিন্তু সেটা হলো কালকে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আইএসএল নিয়ে কিন্তু আবারও জটিলতায় বাঁধলো এআইএফএ। তো বেসিক্যালি জটিলতাটা কি, আইএসএল কিন্তু করতে গেলে এবার কিন্তু প্রতিটা ক্লাবকে দায়িত্ব নিতে হবে, এমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে। পয়সার যে ঘাটতিটা হচ্ছে, প্রতিটা ক্লাবকে কিন্তু আইএসএল খেলার জন্যে বলা হয়েছে, তারা রাজি, এবং বলা হয়েছে যে প্রতিটা ক্লাবকেই কিন্তু কন্ট্রিবিউট করতে হবে আইএসএল টুর্নামেন্টটা চালু করার জন্যে, তাহলে কিন্তু আইএসএল অবশ্যই হবে, এমনটাই কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে জানা গেছে। যদি প্রতিটা ক্লাব যদি কিছুটা কিছু টাকা করে যদি দেয়, তাহলে কিন্তু আইএসএল করতে আরও সুবিধা হবে। এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে সেটাই কিন্তু জানিয়েছে এবং মিটিং মিছিলের পর কিন্তু এটাই কিন্তু বেরিয়ে এসছে। দেখা যাক কনফার্ম আপডেটটা কি আসছে লাস্ট পর্যন্ত, সেটা এলে কিন্তু তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি এই খেলার খবর চ্যানেলে জানিয়ে দেবো। যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।